একই যেদিকে তাকাচ্ছি সেদিকেই শূন্য অন্ধকার। একই সিংহাসন যে শূন্য পড়ে রয়েছে। তবে তবে মহারাজ কোথায় গেল? না না, আমি যে জাহাপনাকে খুঁজে পাচ্ছি না। তবে কি জাহাপনা রাজ্য ছেড়ে চলে গেছে? না না, আমি এই দুঃখ যে আর সইতে পারছি না। আমার জাহাপনা যেদিকে গেছে সেদিকে আমি চলে যাব। এই শূন্য সিংহাসনে আমি আর পড়ে থাকবো না। জাহাপনা,
যদি হবে আমার মা
মা,
মোছা গো মা নয়ন ধারা,
এ কি বলছিস বাবা?
যদি হবে আমার মা মুছ গো মা নয়ন ধারা।
না না, এ কি কথা বলছি আমি যে কিছুই বুঝতে পারছি না। তবে তবে আমার গর্ভে কি কোনো সন্তান আসছে? না না, আমি যে কিছুই বুঝতে পারছি না। আয় বাছা, তুই আমার বুকে।
আমি মায়ের ছেলে মামা বলে,
কি বলছিস বাবা? আমি যে তোর কান্নায় মুগ্ধ হয়ে যাচ্ছি।
আমি মায়ের ছেলে মামা বলে, অভিমানে কেঁদে সারা মুছা গো মা নয়ন ধারা।
না না বাবা,
যদি হবে গো আমার মা মুছা গো মা নয়ন ধারা।
তবে দূরে কেন? আয় বাচ্চা আমার বুকে
প্রাণের কথা বলবো তোমায় মা হয়ে মা পুষো আমায়।
আয় বাবা, আমি তোকে পেট ভরে খেতে দিব। আয়
আমি প্রাণের কথা বলবো তোমায় মা হয়ে মা পুষো আমায়। আমি আজ ছুটে তোরি বুকে,
বাছা,
আমি আজ ছুটে তোরি বুকে করব মা তোর চরণ সেবা, মুছ গো মা নয়ন ধারা, যদি হবে গো আমারি মা, মুছ গো মা নয়ন ধারা, যদি হবে গো আমারি মা, মুছ গো মা নয়ন ধারা।
অমন করে বলিস না বাচ্চা। আয় বাবা আয়, আমি তোকে বুকে আটকিয়ে রাখবো। যাস না বাছা, শুনে যা বাছা। না না, আমি কি স্বপ্ন দেখছি নাকি সত্য? আমি কোথাও যেতে চাই না। আবার যা পড়া যেদিকে গেছে সেদিকে আমি যাবো। যা পড়া।